কি? যে দলই যাবে তার প্রার্থীরা ভালো হইলে সরকার ভালো হবে। কেন ফ্যাসিস্ট হাসিনা ফ্যাসিস্ট হলো? কারণ সে হাইব্রিড ইলেকশন, তার প্রার্থী হাইব্রিড, সব পচা পচা ডিম এক এক ঝুড়িতে আনছে, গন্ধ ছড়াইছে, দেশে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, সে নিজেও ধ্বংস হয়ে গেছে, অপঘাতে ধ্বংস হয়ে গেছে। এর থেকে শিক্ষা নিতে হবে এবং সেখানে প্রার্থীদের বলতে হবে তার এজেন্ডা কি, তার ম্যানিফেস্টো কি, তার দলের ম্যানিফেস্টো কি, প্রশ্নের উত্তর তাকে দিতে হবে। এমনকি প্রার্থীরা পরস্পরই নাচ কালার, সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ব্যাপক প্রচারের মধ্যে এগুলা দেখে কেউ ভোট দেয় না, এগুলা দেখানোর কোনো প্রয়োজনই নেই। এটা খরচ বাড়ে, খরচ বাড়লে সৎ যোগ্য প্রার্থীদের প্রার্থিতায় অসুবিধা হয়, তারা ভয় নির্বাচনে যেতে চায় না। এবং নির্বাচনী প্রজেকশন মিটিং, পরিচয় পর্ব, এইটাতে গুরুত্ব দিতে হবে। নির্বাচন কমিশন প্রত্যেকটা এলাকায় যে উপপরিচালকরা আছে, নির্বাচনী কর্মকর্তারা আছে, তারা সঞ্চালক হিসাবে স্কুলের প্রিন্সিপাল, যেখানে খুব ভালো খতিব আসা খতিব সাহেব, ভালো সাংবাদিক, অন্যান্য শিক্ষক, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, গ্রহণযোগ্য, নিরপেক্ষ, তাদেরকে সঞ্চালক। যেরকম মনে করা হচ্ছে যে কিছু কিছু দল খুব দ্রুত নির্বাচন দাবি করছে এবং অনেকেই আবার সরকারের তরফ থেকে উদ্যোগের অভাব, এখন কিন্তু তার মনে হচ্ছে না দৃশ্যমান। প্রফেসর ইউনূস দেখলাম কালকে সম্ভবত একটা মিটিং এ বলেছেন ষাট হাজার সেনা মোতায়েন করা হবে এবং পুলিশ কি পরিমাণ মোতায়েন করা হবে সেটাও কিন্তু ঠিকঠাক করা হয়ে গেছে। পুলিশকে ব্রিফিং করা হচ্ছে, নির্বাচনী ডিউটির জন্য একটা প্রশিক্ষণ কোর্স নেওয়া হয়েছে তাদের জন্য। আমাদের নির্বাচন কমিশন পরিষ্কার করে বলে দিয়েছে যে তারা সম্ভাব্য ফেব্রুয়ারিকে সামনে রেখে প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচনী আচরণবিধি অনেকটা অনেকটা তৈরি হয়ে গেছে বলে মনে হয়। সুতরাং নির্বাচন হচ্ছে, হতে যাচ্ছে। আমাদের বিভিন্ন দল ফ্যাসিস্ট পার্টি বাদ দিলে, নিষিদ্ধকৃত ফ্যাসিস্ট পার্টি বাদ দিলে, যে দলগুলা ময়দানে ছিল তাদের পরস্পর বিরোধী কথাবার্তায় মনে হচ্ছিল যে কেউ কেউ নির্বাচন করতে দিবে না, কিন্তু কেউ কেউ নির্বাচন করেই ছাড়বে, এমনকি ডিসেম্বরের মধ্যে। এইটা একটা রশি টানাটানি, একটা রশি টানাটানি আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু এখন মনে হয় সব পক্ষ বুঝতে পারছেন যে আসলে দেশে একটা নির্বাচন অনুষ্ঠান না হলে তারা সবাই ক্ষতিগ্রস্ত হবে। এবং সেই ক্ষেত্রে প্রশ্ন হচ্ছে নির্বাচনটা কেমন হবে? নির্বাচনটা কি চোদ্দ, আঠারো, তেইশের মতো হবে?
নাকি আমরা কমপক্ষে আহ উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, আমি দুই হাজার নয় বাদই দিলাম, দুই হাজার নয় নির্বাচন মঈনুদ্দিন ফখরুদ্দিনের নির্বাচনকে স্ট্যান্ডার্ড ইলেকশন বলা যায় না। এবং এরা একটা এরা একটা একটা এদেরকে কেউ কিন্তু বসায় নাই। ইউনূস সাহেবদেরকে কিন্তু দখলকারী বলা যায় না, ইউনূস সাহেবদেরকে বসাই দেওয়া হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। আর মঈনুদ্দিন ফখরুদ্দিন কিন্তু ঘাড়ে চেপে বসেছিল। হাসিনা যদি জগদ্দল পাথর হয় তাহলে ওরা কিন্তু ওই যে সিন্দাবাদের ভূত কাঁধে বসে গেছিল আর কি। আমি মনে করি যে হ্যাঁ, একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক এগুলোকে আমরা স্ট্যান্ডার্ড হিসাবে নিতে পারি। এবং সেখানে সুষ্ঠু নির্বাচন সম্ভব হয়েছিল সরকার, নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতার জন্য। তারা নিরপেক্ষতাকে পুলিশ এবং প্রশাসন তারাও মোটামুটিভাবে নিরপেক্ষতা বজায় রাখার চেষ্টা করছেন। এবং তারা মাঠ পর্যায়ের লতিফুর রহমান সাহেব তো আগের রাতে দায়িত্ব নিয়ে বসার আগেই সেটা ঠিক করে ফেলেছিলেন যে কাকে রাখবেন কাকে রাখবেন না। ফেনীর ঘটনা আমরা সবাই জানি। এবং এই বিয়ের প্রথম রাতে বিড়াল মারার কারণে দুই হাজার একের নির্বাচনে আর কোনো সমস্যা হয় নাই। কেউ কেউ গাত্র দেওয়া হতে পারে ফলাফলে, কিন্তু আসল কথা হচ্ছে সেটি একটা নিরপেক্ষ নির্বাচন ছিল। এখন কিন্তু আরো অনেক সময় চলে গেছে। এই ফ্যাসিস্ট হাসিনা পুরা রাজনীতিটাকে সন্ত্রাসীদের হাতে তুলে দিয়েছে। আপনার দরবেশ যারা বাংলাদেশের ব্যবসাকে ছিঁড়ে করে খেয়ে ফেলেছে তাদেরকে, এবং দরবেশের সাথে আপনি দেখেন অনেকগুলা বিজনেসম্যান, কত কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এই গভর্নমেন্টের অর্থমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, শিল্পমন্ত্রী সব ব্যবসায়ী। এটা পৃথিবীর কোথাও নাই, কোথাও নাই। হুমায়ুন ছিল শিল্পমন্ত্রী, মুন্সি ছিল বাণিজ্য মন্ত্রী, লোটাস কামাল ছিল অর্থমন্ত্রী, সবগুলা ব্যবসায়ী। তাদের একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে, মন্ত্রী করে রাখছিল। এবং সমস্ত হাইব্রিডদের আস্তে আস্তে উপরে তুলছে। এবং রাজনীতিবিদদের, তার নিজের দলের ভিতরে এরা রাজনীতিবিদ ছিল, তাদেরকে একেবারে নিষ্পেষিত করে ফেলছে। তুফাইল আহমেদের মতো লোক মাথা তুলে দাঁড়াতে পারেন নাই। রাজ্জাক খুব ভালো অবস্থায় মারা যান নাই। আমির হোসেন আমুকে লোকজন ভুলে যাওয়া শুরু করে দিয়েছিল, বিস্তৃত হতে যাচ্ছিল। তো বর্তমান প্রেক্ষাপটে একটা নির্বাচন বাংলাদেশের মানেটা কি? নির্বাচনের মানেটা হচ্ছে এই যে ফ্যাসিস্টরা ষোলো বছরে আমাদের যে নির্বাচন ধ্বংস করে দিয়েছিল, ধরেন স্থানীয় সরকার, সেখানে মার্কা লাগাইয়ে একটা তৃণমূলে ইউনিয়ন পর্যায়ে একটা রাজনৈতিক কুন্দল নিয়ে গেছে। আমরা নির্বাচন ইউনিয়ন নির্বাচনে যাইতাম, মাহবুব ভাইও যেতেন, আমরা এটা এনজয় করতাম, আমাদের গ্রামে যাইতাম এবং প্রতিপক্ষের যারা প্রচার করতাম আমরা একসাথে বাইরে যেতাম এবং সবকিছু ছেড়ে একসাথে চাপানি খাইতাম, রেজাল্ট একসাথে শুনতাম, একসাথে বিজয়ের বাড়িতে যাইতাম, পরাজিতের বাড়িতে যাইতাম। এখন যে মার্কার নির্বাচন, তো আপনি গ্রামে যাইতেই পারি না আমরা, আমাদের একটা একটা বিশেষ মার্কা নেওয়ার অসুবিধা আছে, আমরা যে অবস্থানে আছি। তো সেই জন্য সংস্কারে অবশ্যই স্থানীয় সরকার নির্বাচন মার্কা তুলে দিতে হবে। এইটা একটা এটা একটা স্থানীয় সরকার, এটা জনগণ অবাধে যেন নির্বাচনে অংশ নিতে পারে এবং কোনো ধরনের দলীয় প্রচারণার সুযোগ না। আর জাতীয় নির্বাচনের ব্যাপারে যা আলোচনা হচ্ছে অন্যান্য সংস্কারের নিয়ে আলাদা, জাতীয় নির্বাচনে অনেকে অনেক মডেলের কথা বলছেন। মূল কথাটা কি? মূল কথাটা কি? মূল কথাটা হচ্ছে নির্বাচনের প্রচারণা কিভাবে হবে। নির্বাচনে ধরেন আপনার সেনাবাহিনীর লোকজন আসবে একটা স্ট্রাইক ফোর্স হিসাবে, অলরেডি বলছে ওরা স্ট্রাইক ফোর্স হিসাবে আসবে, ম্যাজিস্ট্রেসি থাকবে। স্ট্রাইক ফোর্স থাকলেও যে চারশো গজের একটা সীমানা, তার বাইরে যে অভয়ার অভয়ারণ্য, সেটা একটা কন্ট্রোলে থাকবে। তারপরে বলছে যে এক লাখ বিশ হাজারের মতো পুলিশ, এটা হবে না, সাথে আনসার, বিজিপি আসবে, র্যাব আসবে, বিজিবি আসবে, এসে হয়তো আড়াই থেকে তিন লাখ পর্যন্ত একটা একটা ফোর্স হয়তো পাওয়া যাবে। কিন্তু আমাদের যে সেন্টার ইলেকশনের সেটা কিন্তু অনেক বেশি। তো সেই জন্য আমি মনে করি এগুলাতে আমাদের বাচ্চারা যেহেতু নিরাপদ সড়ক চাইতে তারা দেখিয়ে দিয়েছে যে রোডের নিয়ন্ত্রণে তারা পুলিশের চেয়ে ভালো, নিরাপদ সড়ক চাইতে আমার গাড়ি আটকাইছে, চেক করছে। আমি বললাম এরপরে তো আবার ধরবে, লিখে দিছে যে পরে যেন আর চেক করা না হয়। বিচারপতিকে নামাই দিছে, তুফাইল আহমদ মন্ত্রী ছিলেন, ঘুরাই দিছে। বাচ্চারা, স্কুলের বাচ্চারা। সেজন্য আমি মনে করি যে এইবার স্ট্রাইকিং ফোর্স সেনাবাহিনীর পাশাপাশি আপনার একটা অক্সিলারি ফোর্স হিসাবে স্কাউট, কাপস এদেরকে নেওয়া উচিত। আর যদি রেড ক্রিসেন্টের জুনিয়র ইয়ে থাকে, এদের নেওয়া উচিত, ওরা অনেক ভালো কাজ করবে। এরা দেখবেন বড়দের চেয়ে অনেক ভালো কাজ করবে। তো এই যা মানে সিভিল ডিফেন্স আছে, ওদের লোক নিতে পারে। এই ধরনের একটা করা উচিত, অন্তত লক্ষাধিক এই ধরনের এইসব সংগঠন, স্কাউট, কাপস, রোভার স্কাউট আছে, আমার যত জানি গার্লস গাইড আছে, এদেরকে নেওয়া উচিত। আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে দেখেন বেশ কিছুদিন ট্রাফিক ওরাই নিয়ন্ত্রণ করছিল। Better than police, better than police. People are cooperating দেয়, তারাও জনগণকে কোঅপারেট করতেছিল। আর এইটা একটা জনগণের ভিজিলেন্স আসবে, এটা আমার একটা পরামর্শ এবং এইটা তালিকাভুক্ত করা উচিত। কেউ যেন ভুয়া স্কার্ফ ক্যাপ পরে এদের মধ্যে না যায়। Scout, cubs, girls guide, rover scout, এদের একেবারে একেবারে স্বীকৃত লিস্ট, সার্টিফাইড লিস্ট অনুযায়ী এদেরকে কিন্তু আনা যেতে পারে অক্সিলারি ফোর্স হিসাবে, সহায়ক শক্তি হিসেবে। কি করবে তারা? তারা মনে করেন ভিতরে পুলিশ দায়িত্ব দিচ্ছে, ব্যালট বাক্সের পাহারা দিচ্ছে, তারা গেটে থাকবে, ভিড়টা একটু নিয়ন্ত্রণ করবে, অনুরোধ করবে, লাইন ধরেন। এদের কথা সবাই শুনবে। ছোট ছোট বাচ্চারা, কিশোররা, তরুণরা যখন রিকোয়েস্ট করবেন, আমি বা মাহবুব ভাই তাদের কথা ফেলতে পারবো না। আমরা প্রতিটি নির্বাচন কেন্দ্রের সামনে আমাদের শিশুদের, কিশোরদের এবং তরুণদের দেখতে চাই, যারা মানুষকে ভোট দিতে উদ্বুদ্ধ করবে, আবার সহযোগিতা করবে। এই যে শুধুমাত্র আপনার ডান্ডা দেখাইয়া, পুলিশের দেখাইয়া হবে না, ভোটটা একটা উৎসবের ব্যাপার।
সেটা উৎসবমুখর করার জন্য এইসব স্বেচ্ছাসেবক আনলে এইটার ভোটের ফেস বদলে যাবে, মুখটা বদলে যাবে। এটা নোট ডাউন করা উচিত নির্বাচন কমিশনের। মাহবুব ভাইয়ের সাথে নির্বাচন কমিশনের যোগাযোগ আছে, উনি ইচ্ছা করলে খবরটা দিয়া দিতে পারেন। এটা যেন আনুষ্ঠানিক প্রস্তাব, হ্যাঁ এটা আনুষ্ঠানিক প্রস্তাব যেন পাঠাই দিয়ে এইসব ফোর্সকে আনা হোক।
জি ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ।
আনলে কিন্তু তারা তারা এনজয় করবে, তারা এনজয় করবে এবং এই ছেলেদের কোনো মতে ভুলাইয়া বালাইয়া কোনো অপকর্ম করানো যাবে না। এটা হলো এক নম্বর। দুই নম্বর, নির্বাচনী প্রচারণা। এটা অলরেডি আমি দেখছি সিইসি সাহেব বলছেন যে নির্বাচনী প্রচারণা নির্বাচন কমিশনের অধীনে হবে। নির্বাচনের প্রচারণায় একটা পোস্টার এক কালার, একটা পোস্টার এক কালারের হবে, সর্বোচ্চ এক লাখ, সর্বোচ্চ এক লাখ, তার বেশি না। এবং সেখানে যিনি যেই মার্কায় ভোট চাইবেন সেই মার্কায় ভোট চাওয়ার কথাটা সহজ সরলভাবে বলে দিবেন। এর বাইরে কোনো পোস্টার লিফলেট এগুলা মানুষ দেখে ভোট দেয় না আজকাল। সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ব্যাপক প্রচারের মধ্যে এগুলা দেখে কেউ ভোট দেয় না। এগুলা দেখানোর কোনো প্রয়োজনই নেই। এটা খরচ বাড়ে, খরচ বাড়লে সৎ যোগ্য প্রার্থীদের প্রার্থিতায় অসুবিধা হয়, তারা ভয় নির্বাচনে যেতে চায় না। এবং নির্বাচনী প্রজেকশন মিটিং, পরিচয় পর্ব, এইটাতে গুরুত্ব দিতে হবে। নির্বাচন কমিশন প্রত্যেকটা এলাকায় যে উপপরিচালকরা আছে, নির্বাচনী কর্মকর্তারা আছে, তারা সঞ্চালক হিসাবে স্কুলের প্রিন্সিপাল, যেখানে খুব ভালো খতিব আসে খতিব সাহেব, ভালো সাংবাদিক, অন্যান্য শিক্ষক, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার, গ্রহণযোগ্য, নিরপেক্ষ, তাদেরকে সঞ্চালক বানিয়ে প্রার্থীদের এক টেবিলে বসাই দিবে। ওখানে রেফারি হিসেবে নির্বাচন কমিশনের লোক থাকবে, প্রার্থীরা তাদের পরিকল্পনার কথা বলবে, স্বপ্নের কথা বলবে, জনগণের প্রশ্নের মুখোমুখি হবে এবং তাদের তাদের যোগ্যতা দিয়ে এবং গ্রহণযোগ্যতা দিয়ে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করবে। এর বাইরে পাড়ায় পাড়ায় বক্স বসানো, কেন্দ্র বসানো, এগুলোর কোনো সুযোগই রাখা যাবে না, কোনো সুযোগ রাখা যাবে না। প্রার্থীদেরকে অবশ্যই জনতার মুখোমুখি করতে হবে নির্বাচন কমিশনের তত্ত্বাবধান। এবং সেই এই যে তারা এটা যেটা করবে বা যেখানে সারা বাংলাদেশ সর্বত্র আপনার যদি এটা করা যায় যে প্রজেকশন মিটিংটা নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে হবে, নিরপেক্ষ লোকরা সঞ্চালক হবেন এবং সেখানে প্রার্থীদের বলতে হবে তার এজেন্ডা কি, তার ম্যানিফেস্টো কি, তার দলের ম্যানিফেস্টো কি, প্রশ্নের উত্তর তাকে দিতে হবে। এমনকি প্রার্থীরা পরস্পর ইন্টারাকশন করতে পারেন, একজন আরেকজনকে প্রশ্ন করতে পারে, যেন জনগণের বাছাই করার একটা সুযোগ তৈরি হয়। দ্বিতীয়ত, আপনার রেডিও টেলিভিশন এগুলাতে নীতিমালা করে দিতে হবে যে কিসের ভিত্তিতে প্রচারণা হবে।
কিসের ভিত্তিতে কে কত পার্সেন্ট পাবে? এটা হতে পারে যে এই চোদ্দ, আঠারো, তেইশ, দুই হাজার নয় নির্বাচন বাদ দিয়া উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক তিনটা গ্রহণযোগ্য নির্বাচনে দলগুলার ভোট তার ভিত্তি করে। আর যদি এনসিপি রেজিস্ট্রি হয় তাইলে বেস্ট জাজমেন্ট প্রয়োগ করে তাদের ব্যাপারে একটা বেস্ট জাজমেন্ট প্রয়োগ করে তাদের একটা দিতে হবে। সেইভাবে রেডিও টেলিভিশনের নীতিমালা দিয়ে নির্বাচনী প্রচারের সুযোগ দিতে হবে। এতে কি হবে? এখন কি দরকার আমাদের? এতে হবে যে যদি বাগ্মিতার প্রয়োজন হয়, যদি যুক্তি প্রয়োগ, যুক্তি খণ্ডনের প্রয়োজন হয়, আপনাকে ভালো প্রার্থী দিতে হবে। আর যদি ভালো প্রার্থী দেওয়া হয়, আপনি যদি জামাত জিতে ক্ষতি নাই, বিএনপি জিতলে আরো ভালো, এনসিপি জিতলেই বা অসুবিধা কি? যে দলই যাবে তার প্রার্থীরা ভালো হইলে সরকার ভালো হবে। কেন ফ্যাসিস্ট হাসিনা ফ্যাসিস্ট হলো? কারণ সে হাইব্রিড ইলেকশন, তার প্রার্থী হাইব্রিড, সব পচা পচা ডিম এক এক ঝুড়িতে আনছে, গন্ধ ছড়াইছে, দেশে নির্বাচনী ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, সে নিজেও ধ্বংস হয়ে গেছে, অপঘাতে ধ্বংস হয়ে গেছে। এর থেকে শিক্ষা নিতে হবে। এই জন্য আমি মনে করি যে নির্বাচন পদ্ধতি এখানে তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশনকে তো কিতাব লেখা ফেলা উচিত। যদি তারা কোনো আচরণবিধি করে থাকে, সে কিতাব বা বই এখনই ছেড়ে দেওয়া উচিত, তাদের আচরণবিধি প্রচার হয়ে যাওয়া উচিত। এগুলো না মানলে কি শাস্তি সেগুলো জানাই দেওয়া উচিত। যেমন যেটা হতে পারে যে প্রার্থীতা মানে নির্বাচনী আচরণবিধি যদি না মানে, মাঝপথে কোনো প্রার্থীকে থামাই দেওয়া যাবে, ওই দলকে আরেকজন প্রার্থী দেওয়ার সুযোগ দিতে হবে। এগুলো না করলে লাভ হবে না। আপনি যদি তার প্রার্থীতাকে ধরতে না পারেন, প্রার্থীতাকে ব্লক করতে না পারেন, সে কিন্তু এই আমি দেখতে পাচ্ছি যে গত বহু বছর ধরে নির্বাচন কমিশন নোটিশ দিয়ে লোকজন মাফ চায়, মাফ কইরা দেয়। মাফ চাওয়ার কিছু নাই তো। আপনি দেশের জনগণের প্রতিনিধিত্ব করবেন, পার্লামেন্টে গিয়ে আইন প্রণয়ন করবেন, হয়তো আপনি মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন। আপনি সাধারণ নির্বাচনী আচরণবিধি যদি না মানেন, আপনার ইলেকশন হারাম, আপনার জন্য ইলেকশন করার কোনো প্রয়োজন নেই। এইসবকে কেন্দ্র করে নির্বাচন কমিশন যে আচরণবিধি করছে, আমি মনে করি প্রফেসর ইউনূস পাশাপাশি জাতীয় ঐক্যমত্য কমিশন, তারা যেভাবে কন্টিনিউয়াস ডায়ালগ করতেছে রাজনৈতিক দলের সাথে, নির্বাচন কমিশনেরও ডায়ালগ ওপেন করা উচিত এবং দ্রুত আচরণবিধিটা তৈরি করা উচিত। বাংলাদেশের নির্বাচনটা কেমন হবে? বাংলাদেশের নির্বাচনটা হবে প্রতিটি দলের সেরা প্রার্থীর বিরুদ্ধে অন্য দলের সেরা প্রার্থীর একটা লড়াই, হাইব্রিডের বিরুদ্ধে হাইব্রিডের লড়াই নয়। দলগুলার সামনে চাপ তৈরি করতে হবে, তারা তারা তাদের ঝুড়িতে সবচেয়ে ভালো যে প্রার্থী আছে সেই প্রার্থীকে যেন দেয়। তা না হলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কিছু কিছু দল বা কিছু কিছু ইয়ে, তাদের কি হবে? তাদের হয়তো তাদের হয়তো বিশাল নেটওয়ার্ক নাই, তাদের হয়তো বিশাল সংগঠন নাই, কিন্তু যেখানে যেখানে তাদের প্রার্থী থাকবে, যদি যোগ্য প্রার্থীর প্রশ্নটা আসে, তাদেরও কিন্তু ভালো চান্স থাকবে, ভালো চান্স থাকবে। এখন একটা প্রশ্ন আসতেছে বারবার যে পিআর নিয়ে কথা হচ্ছে, এটার আমি ঘোর বিরোধী। আমাদের অনেক বন্ধুরা পিআর পদ্ধতির কথা বলছেন। পিআর বাংলাদেশে নির্বাচনের জন্য পিআর কোনো মতেই প্রযোজ্য নয়। এই উপমহাদেশে গত একশো বছরে এই নির্বাচনের একটাই মডেল ছিল আহ পৃথক নির্বাচন। সেটা ছিল উনিশশো সাতচল্লিশের পরে সংখ্যালঘিষ্ঠ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং উপজাতি, তাদের কিছু লোক যাতে সংসদে যায়, তাদের কিছু লোক যাতে তাদের প্রতিনিধিত্ব করে, সেজন্য অনেকগুলা মনে করেন এক আসনে একজন প্রার্থী যেখানে হয়, তো পাঁচটা আসন নিয়ে তাদের জন্য একটা হিন্দু মহাসভা ছিল, খ্রিস্টানদের আলাদা একটা সংগঠন ছিল। আপনারা জানেন যে তাদের জন্য একটা সেপারেট পৃথক নির্বাচন পদ্ধতি ছিল। এইটা পরবর্তীতে ছাপ্পান্ন সনের পরে আর এটা এটা কার্যকর হয়নি। এখন আপনি আনুপাতিক নির্বাচন কি বুঝাচ্ছেন? চার তিনশো বা চারশো আসনে নির্বাচন হবে, ফলাফল হবে যে আপনার বিএনপি পাইছে মনে করেন ধরলাম ফিফটি পার্সেন্ট পাইছে, জামাত পাইছে ধরলাম পঁচিশ পার্সেন্ট, এনসিপি পাইছে টেন পার্সেন্ট। এই আসনগুলা কার পকেটে গেল? দলের নেতাদের পকেটে গেল। আপনার কি মনে হয় কেউ এটা লইয়া ট্রেডিং করবে না, বাণিজ্য করবে না? এটা এটা তো আপনি একটা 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 জনগণ প্রার্থীও দেখবে, মার্কাও দেখবে। কোথাও কোথাও প্রার্থীর গুরুত্ব বেশি হবে, কোথাও কোথাও প্রার্থীর গুরুত্ব বেশি হবে এবং কোথাও কোথাও মার্কার গুরুত্ব হবে। যেমন বিএনপির বা অন্যান্য দলের ঘাঁটি বলে কিছু এলাকা আছে, আবার এমন কিছু এলাকা আছে যে তুফাইল সাহেব ভুলায় জিতত। এটা নৌকা মার্কার চেয়ে তুফাইলের নিজের ক্রেডিট ছিল বেশি। সাইফুর রহমান সাহেব বিশেষ এলাকায় জিততেন একসময়, জিতেই আসতেন, উনি বারবার জিততেন। আমাদের এই আগের স্পিকার ছিল হামিদ সাহেব, জিতত তার একটা এলাকায়। বেগম জিয়া তো কোনো সিটি কোনো সময় হারতেন না। এখানে ব্যক্তিও আছে, মার্কাও আছে। এই জন্য এই ইখতিলাফটা করে এই নির্বাচনে নির্বাচনী আচরণবিধি তৈরিতে দেরি করাটা সঠিক হবে না বলে আমি মনে করি। আমি মনে করি এটা এইটা এইটা বাদ দিয়ে সরাসরি নির্বাচন, কিন্তু এটা প্রাসঙ্গিক হবে যদি দ্বিতীয় কক্ষ হয়, সবাই যদি একমত হয়, একটা সেকেন্ড হাউস হবে, সেটা যেহেতু প্রফেশনালদের হবে, সেটা যেহেতু পেশাজীবীদের, বিশেষজ্ঞদের হবে, সেটা কিন্তু আনুপাতিক হইতে পারে। সেটা আনুপাতিক হইতে পারে, কারণ সেখানে যোগ্য লোক দেওয়ার প্রশ্ন, সেটা আনুপাতিক হইতে পারে। সেটা আনুপাতিক হইলে আমি মনে করি যে আমাদের আমাদের নির্বাচন ব্যবস্থার উপর কোনো সমস্যা তৈরি করবে না, সেটা আনুপাতিক হতেই পারে। নির্বাচন নিয়ে ইদানিং আমাদের যে আমাদের যে লিগেসি, গত তিনটা নির্বাচনের যে লিগেসি, যে যে পথ পরিক্রমা, তাতে প্রশাসন ক্যাডার সাংঘাতিক ভাবে এবং পুলিশ দ্বিতীয় স্থানে আছে। তারা বলছে আমরা জিতাই দিব, আমরা জিতাই দিব। তাদেরকে টাকা পয়সাও দিচ্ছে, ক্ষমতাসীন দল হইলেও তারা টাকা পয়সাও দিচ্ছে। আমি মনে করি আমাদের বর্তমান নির্বাচন থেকে প্রশাসন ক্যাডারকে সরাই রাখা দরকার। এই ফিস্ট লিস্ট করে ডিসিটিসি দিয়ে এটা হবে না। রিটার্নিং অফিসার ইলেকশন কমিশনের অফিসারদের হওয়া উচিত। কোথাও যদি না পায়, দরকার পড়লে তারা হায়ার করবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে হায়ার করতে পারে, তারা কলেজের শিক্ষক থেকে হায়ার করতে পারে, একবারে দেখে শুনে নিরপেক্ষ লোক নিয়ে। আল্লাহর ওয়াস্তে রিটার্নিং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার যেন প্রশাসন ক্যাডার থেকে না দে, এদেরকে কোনোভাবে বিশ্বাস করা যাবে না। এরা ঠিক হতে আরো কয়েক টার্ম লাগবে। আমার মনে হয় না যে গত ষোলো বছরে যাদেরকে নেওয়া হয়েছে তাদের তাদের কিন্তু একটা বিরাট অংশ এখনো রয়ে গেছে, পুলিশও রয়ে গেছে। সুতরাং প্রশাসন ক্যাডার বাদ দিয়ে এই এই নির্বাচনী এটা ব্যবস্থাটা সাজানো হবে, এটা আমার পরামর্শ। এবং এটা এটা সম্ভব। আজকাল নির্বাচন কমিশনের উপজেলা পর্যায় পর্যন্ত অফিসার আছে, তো তাদের পাশাপাশি যদি বিশেষ প্রয়োজন হয়, প্রয়োজন বোধে এমনকি যদি সেনাবাহিনী থেকে রিটার্নিং অফিসার দেয়, আমাদের কোনো আপত্তি নেই। আমি মনে করি তাও হতে পারে। রিটার্নিং অফিসার ইউনিভার্সিটির শিক্ষক লেভেল থেকে হতে পারে যদি নিরপেক্ষ শিক্ষক পাওয়া যায়, কিন্তু প্রশাসন ক্যাডারকে তাদের জায়গায় রেখে দিতে হবে। এক দুইটা নির্বাচনে তাদেরকে বাইরে রাখা দরকার। এটা আচরণবিধিতেও আনা দরকার যে রিটার্নিং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার এগুলো প্রশাসন ক্যাডার থেকে হবে না, তারা তাদের দায়িত্ব পালন করবে নির্বাচনের সময়। রিটার্নিং এবং এই ডিসি কে রিটার্নিং অফিসার দিলে ওর একশো একটা কাজ থাকে, ওর একটা মন্ত্রী গেলে প্রটোকল করতে হয়। জেনারেলি রিটার্নিং অফিসার হিসেবে ডিসিরা কোনো কাজই করে না, ওখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের দিয়ে কাজ করায়। এমন লোককে রিটার্নিং অফিসার দিতে হবে যে ইলেকশন যতদিন চলে এটাই যেন তার এক নম্বর কাজ হয়, এটাই যেন তার টপ প্রায়োরিটি হয়। They have taken it reluctantly. U N O এবং ডিসি সাংঘাতিকভাবে প্রশাসনিক ব্যস্ত থাকে, এরা আসলে এদের কাজ এগুলো করেও না ঠিক মতো। এবং এদের কাছে যখন আপিল যায়, রিভিউ যায়, আমরাও দেখছি দুই একবার, এরা শুনানির টাইম পায় না, শুনতে শুনতে সন্ধ্যার পরে শুনানি করে গিয়ে। সুতরাং তারা তো মনোযোগ, নির্বাচনের মতো সিরিয়াস ব্যাপার আপনি ডিসি রে দিচ্ছেন, যাকে আপনি নানান কাজ দিয়ে ব্যস্ত করে রেখে দিচ্ছেন, এটা সরাইয়ে আনা একেবারেই একান্ত দরকার। আমাদের ওখানে প্রত্যেকটা জায়গায় এখন জেলায় দেখেন, মানে প্রত্যেকটা শিক্ষা বিভাগের অফিসার আছে, শিক্ষা বিভাগের আছে, কৃষি বিভাগের আছে, আপনি সড়ক অফ the engineer আছে, এদের রিটার্নিং অফিসার দিলে অসুবিধা কি? আপনি এই এইটা খেয়াল করতে হবে যে রিটার্নিং অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার এইটা নিয়োগ করতে হবে ডেপুটেশনের মতো, ওই সময় আর কোনো কাজ করতে পারবে না।
সে যদি ইঞ্জিনিয়ার হয়, রোডস এন্ড হাইওয়ের লোক হয়, ওই জায়গায় সেকেন্ড ম্যানকে চার্জ দিয়ে সে চলে আসবে, আইসা বসে যাবে রিটার্নিং অফিসারের আলাদা অফিস এবং ওইখানে কাজ করবে সে, একমাত্র ওই কাজ করবে সে, অন্য কোনো কাজ করবে না। যদি এগুলা করা যায় যে রিটার্নিং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার অন্য ক্যাডারের অফিসার, প্রশাসন বাদ দিয়া অন্য ক্যাডার থেকে নেওয়া যায়, স্বেচ্ছাসেবক হিসেবে যোগ করা যায়, আচরণবিধি ঠিক করা যায় এবং দলগুলো উদ্বুদ্ধ হয় সৎ যোগ্য প্রার্থী দিয়ে। শুধু সৎ প্রার্থী দিলে হবে না, শুধু সৎ প্রার্থী দিয়ে তো আপনার নেকি কামাইতে পারেন, এইটা এইটা তো মসজিদ মাদ্রাসায় চলে, দেশ চালাইতে গেলে যোগ্যতার প্রয়োজন আছে। সুতরাং দলগুলা যাতে সৎযোগ্য প্রার্থী দেয় এমন আচরণবিধি দরকার, দলগুলোর মধ্যেও এই চেতনাবোধ আসতে হবে। আমি রাজনৈতিক দলগুলোর কাছে অনুরোধ করব, আপনারা সংস্কারের অন্তত একটা জায়গায় একমত হন যে নির্বাচনী প্রচার এটা যেন ভদ্রলোকের নির্বাচন করার পক্ষে অনুকূল হয়। আপনি যেন আপনার দলের সবচেয়ে সেরা প্রার্থী, ভালো প্রার্থীকে দিতে পারেন, সে যেন আর্থিক কারণে পিছাই না যায়, এমন যেন না হয় বদরুদ্দোজা সাহেব দাঁড়ান সিলেটে পাঁচটা সিট, আপনি নিজেরটাও দিবেন, বাকি চারটার খরচ আপনি দিবেন। এইভাবে কিন্তু এবার নোয়াখালীতে নমিনেশন দেওয়া হয়েছে যে আমি আমারটাও নিলাম, আরো চারটার খরচ দিব। এইসব লোক দুই লাইন বলতেও পারে না পার্লামেন্টে। সেজন্য প্রত্যেকটা দলের মধ্যে এইটা কাজ করা উচিত। আজকে যে দেখেন, আজকে যে আওয়ামী লীগ কেন ফ্যাসিস্ট দল হয়ে গেল? কারণ তারা তারা ভালো প্রার্থী দেয় নাই, ভালো নির্বাচন করে নাই। কেন বিএনপি ষোলো বছর আন্দোলনে সফল হলো না? কেন সফল হলো না? তারাও চৌকস, ধীমান, ত্যাগী নেতৃত্ব কিন্তু ব্যাপকভাবে তৈরি করতে পারে নাই, তাদের পিছনে লোকজন আসে নাই, এটা সত্য কথা। তারা দশ লাখ নিয়ে আসছে তাদের নিজের লোক। আবার জামাত ধরেন ঢাকায় যে লোকজন আসছে, এটাই তাদের স্ট্রেংথ। মূলধারায় কি খুব বেশি লোক তাদের সাথে আছে? আপনি কি একটা দল শুধু নিজের সমর্থকের ভোটে জিততে পারবে? ওখানে মূলধারার লোকজন যাচ্ছে না, এটাও জামাতকে ভাবতে হবে যে আমি মূলধারার লোকদেরকে আমার সাথে আনতে হবে। মূলধারার লোকদের সম্পৃক্ত না করলে আমি তো বৈতরণী নির্বাচনের বৈতরণী পার হতে পারে। আর এইটা পার হতে গেলে আপনাকে কি করতে হবে? আপনাকে যোগ্য ভালো প্রার্থী দিতে হবে, তার তার বাগ্মিতা থাকতে হবে, তার নিজের এলাকা সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে, দেশের রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি, ভৌগোলিক পরিস্থিতি সম্পর্কে ব্যাপক ধারণা থাকতে হবে। বাইরের জগৎ বাদ দেন, আমাদের যারা সংসদে প্রার্থী হতে চায়, আমি তাদেরকে ভারতের সংসদের, পাকিস্তানের সংসদের প্রসিডিংটা দেখতে বলবো। মোদিকে সামনে রেখে, অমিত শাহকে সামনে রেখে বিরোধী নেতা নেত্রীরা যেইভাবে বক্তব্য রাখে, ওরা মাথা নিচু করে ফেলে।
সংখ্যাগরিষ্ঠ, বিপুল প্রভাবশালী প্রতাপশালী বিজেপি, কিন্তু যুক্তির কাছে তারা পারে না। আপনি দেখেন কিছুদিন আগের পার্লামেন্টে মাত্র সাতজন বিরোধী দল, মানে কি, মানে একটা একটা মানে এক বালতি পানির মধ্যে এক মুঠো হয়তো লবণ, এই এক মুঠো লবণ এই ফারিন, রুমিন আর ইয়ে আরেকটা ছিল কি হারুন, এরা তো কাঁপাই দিচ্ছে, এরা তো কাঁপাই দিচ্ছে। এরকম সংসদ কাঁপানোর লোক প্রার্থী হিসাবে দিতে হবে। তা আমি আর আজকের সমাপনী আলোচনা।